What is life? Life শুধু একটা চার অক্ষরের শব্দ নয়। Life is a journey, experience, love, failure, success, sacrifice, fight, লার্নিংয়ের সমন্বিত একটা মিশ্রণ। মাঝে মাঝে এমন সময় বা স্টেজ সবার জীবনে আসবে যখন মনে হবে হয়তো সব কিছু শেষ, এখানেই এন্ড অফ the story. কিন্তু না, ওটা এন্ড নয়, ওটা ইন্টারভেল। লাইফের আসল মজা এখান থেকেই শুরু। একবার ভাবো তো, আমরা তো সবাই সবার জীবনে শুধু ক্রমাগত ছুটেই চলেছি। আমরা কি জানি আমাদের আসল পারপাসটা কি? যেটার পিছনে ছুটছি আদৌ কি ওটা আমাদের জন্য তৈরি? শুধু সফলতা অর্জন করাটাই কি আমাদের জীবনের মূল লক্ষ্য? যদি কোনো একদিন সফল হয়েও যাই, তবে কি সব টেনশন, ডিপ্রেশন, প্রেশার শেষ হয়ে যাবে? আমরা কি আদৌ জানি আমরা কে? একবার নিজেকে কোশ্চেন করে দেখো তো, হু I am. আমার মনে হয় অ্যান্সারটা ঠিক দিতে পারবে না। আমার মতে আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত নিজে খুশি থাকা এবং আমাদের চারপাশে ভালোবাসার মানুষদের খুশি রাখা। সাকসেসের পিছনে ছুটে ছুটে আমরা তো ভুলেই গেছি যে ফেলিয়ারটাও ইম্পর্টেন্ট। সফলতাটাকে যেমন আমরা খুব আনন্দের সাথে গ্রহণ করি, ঠিক তেমনি অসফলতাটাকেও একটা নতুন শিক্ষা ভেবে গ্রহণ করতে হবে। অ্যাট the end আমাদের সবাইকেই অলওয়েজ পজিটিভ, হ্যাপি অ্যান্ড প্রেজেন্টে বাঁচতে হবে। Thank you.